কত
নমস্কার সবাইকে, hello everyone, welcome to happy family 0201। সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি চেনা জায়গায়। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, চট জলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও এবং অল নোটিফিকেশান অন করে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশান, সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। আমি এখন যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা হলো রুদ্র গোল্ড জুয়েলার্স, শিয়ালদা বউবাজার গোয়েঙ্কা কলেজের ঠিক পাশে। অবশ্যই আমি আরও একবার অ্যাড্রেসটা দিয়ে দেবো। তা আজকে প্রচুর কালেকশন আছে, বিয়ের কালেকশন, ব্রাইডাল কালেকশন বলতে পারো, রেগুলার ইউজের কালেকশন বলতে পারো, আর রিকোয়েস্টেড ভিডিও অবশ্যই আমাকে অনিশা দাস রিকোয়েস্ট করেছিলে এবং কমেন্ট করেছিলে দিদি বড় ঝুমকো দেখানোর জন্য। অবশ্যই আমি ঝুমকো নিয়ে আজকে চলে এসেছি এবং গালা ভরা মুখ বালা দেখার অনুরোধ জানিয়েছিলে আমার কাছে, সেটাও আমি নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। আর হ্যাঁ, আমার চ্যানেল থেকে যারা আসবে এই রুদ্র গোল্ড জুয়েলার্সে, অবশ্যই এসে আমার চ্যানেল যে Happy family 0201 তোমরা সাবস্ক্রাইব করেছো সেটার স্ক্রিনশট দেখাতে হবে, সেটা ম্যান্ডেটারি। তাহলে তোমরা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে। কি স্পেশাল ডিসকাউন্ট ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো ভিডিওটা আজকে কন্টিনিউ করি। অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও, রুদ্র গোল্ড জুয়েলার্স, 207 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা 7,00,012। আর যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে এখানে, তোমাদের যদি এনকোয়ারি থাকে অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো মোবাইল নাম্বারটা। আর আজকে 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসাবে 7030 টাকা করে। তো ফার্স্ট আমি কালেকশান দিয়ে শুরু করছি, যেটা মুখ দিয়ে গালা ভরা একটা বালার কালেকশান। প্রথম বালার কালেকশানটা দেখো, খুব সুন্দর একটা ডিজাইনের, মুখের ডিজাইনটা দেখো, এরকম কোন দিয়ে ডিজাইনটা করা রয়েছে, দু সাইড দিয়ে এরকম কোণের ডিজাইন চলে যাচ্ছে। আর নকশার কাজটা এইরকমভাবে নকশার কাজটা পুরো প্যাটার্নে চলে যাচ্ছে, পুরো নকশার কাজটা এইভাবে চলে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো, এইরকমভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। আর এই ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে 8 গ্রাম 880 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স জিএসটি মেকিং চার্জ নিয়ে 69,300 টাকা। পরের কালেকশানে চলে যাচ্ছি, দেখো এটাও মুখ দেওয়া। আজকে যে কটা বালা দেখাবো পুরো মুখ দেওয়া বালার কালেকশান পুরো দেখাবো। আজকে রুলি বালা দেখাচ্ছি না, যেহেতু আমাকে রিকোয়েস্ট করেছিলে মুখ দেওয়া বালা দেখানোর জন্য, ওই জন্য মুখ দেওয়া বালাটাই পুরোটাই আমি দেখাবো। অল্প গ্রাম থেকে ভারী গ্রামের উপরে তোমরা দেখতে পারবে। তো এই মুখের ডিজাইনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, আর যেটা তোমরা দেখতে পাচ্ছ এই নকশার কাজটা ঠিক এইরকমভাবে যাচ্ছে।
ঠিক আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে এই ডিজাইনটার 6 গ্রাম 670 মিলিগ্রাম। তোমরা চাইলে এই ডিজাইনটা তোমরা দুটোও গ্র্যাব করে নিতে পারো বা বাজেট অনুযায়ী একটাও নিতে পারো। 6 গ্রাম 670 মিলিগ্রাম সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 52,000 টাকা এই ডিজাইনটা, ঠিক আছে। আর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ডিজাইনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, নকশার কাজটা পুরোটা এইরকমভাবে যাচ্ছে। পুরো ডিজাইনটা দেখে নাও। আর ডিজাইনটার মুখের কাজটা এরকম বক্স প্যাটার্নের উপরে যাচ্ছে, এই জায়গাটা একটু রাউন্ড শেপের উপরে আছে। 6 গ্রাম 410 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, অ্যাপ্রক্স দাম যাচ্ছে 50,000 টাকা। আচ্ছা, তোমরা এখানে গালা ভরে নেবে অবশ্যই, তাহলে তোমরা এটা রেগুলার ইউজ করতে পারবে। পরের ডিজাইনে যাচ্ছি, ডিজাইনটা দেখে নাও। মুখের কাজটা ঠিক এইরকম বক্স প্যাটার্নের উপরে যাচ্ছে, কোন দিয়ে সেট করা আছে মুখের কাজটা। আর এইরকম ম্যাট ফিনিশ গ্লসি ফিনিশের উপরে যাচ্ছে। আর এই ডিজাইনটা যে নকশার কাজটা দেখছো, নকশার কাজটা ঠিক এইরকমভাবে পুরোটা চলে যাচ্ছে। আর ওয়েট চলে যাচ্ছে 7 গ্রাম 470 মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 58,266 টাকা এই ডিজাইনটা। পরের বালার কালেকশনে চলে যাচ্ছি। বলার ডিজাইনটা দেখো, ডিজাইনের মুখের কাজটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, ভীষণ সাবিকিয়ানা লুক এনে দেয় বালা পরলে। হাতে একটা বালা তো বিয়ের সময় একদম লাগেই, আর ভীষণ সুন্দরও লাগে, হাত ভরাট লাগে। আর এই জায়গার ডিজাইনগুলো দেখো এইরকম উঁচু উঁচুভাবে রাউন্ড শেপের উপরে যাচ্ছে, এরকম বল সেট করা আছে। নকশার কাজটা পুরোটা এরকম যাচ্ছে, মুখের কাজটা এইরকমভাবে যাচ্ছে। 9 গ্রাম 210 মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই বালাটার অ্যাপ্রক্স 71,800 টাকা। নেক্সট আরেকটা স্লিকের উপরে ডিজাইনের উপরে দেখাচ্ছি, যার যেরকম সাইজ সেইভাবে তোমরা নিয়ে নিতে পারবে, এছাড়া তোমরা মাপ অনুযায়ীও বানিয়ে নিতে পারবে। এই মুখের কাজটার ডিজাইনটা দেখো একটু ইউনিক টাইপের আছে, রাউন্ড শেপের উপরে কোণের ডিজাইনটা চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরো কাজটা যাচ্ছে, নকশার কাজটা পুরোটা এইরকমভাবে যাচ্ছে। আর ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে মাত্র 8 গ্রাম 960 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 70,000 টাকা, অ্যাপ্রক্স দামটা বলছি। এর পরের ডিজাইনে যাচ্ছি, আরেকটা মুখবালার ডিজাইন। দেখো মুখের কাজটা এরকম রাউন্ড একটা বলের মোটিভ যাচ্ছে, আর এই জায়গাটা এরকম টপ মোটিভের উপরে যাচ্ছে। আর পুরো ডিজাইনটা নকশার কাজটা পুরোটা এইরকমভাবে পুরোটা চলে যাচ্ছে। 9 গ্রাম 700 মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে এই ডিজাইনটার দাম চলে যাচ্ছে 75,700 টাকা।
এরপরের ডিজাইনে যাচ্ছি, ভীষণ সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। এটাও নকশার কাজগুলো দেখে নাও, নকশার কাছে এইরকম উঁচু উঁচুভাবে এইরকম বল দিয়ে পুরোটা সেট করা আছে। এরকম গ্লসি ফিনিশ এবং ম্যাট ফিনিশের উপরে যাচ্ছে। মুখের কাজটাও তাই এরকম কোন দিয়ে, বল দিয়ে কোন দিয়ে সেট। এই জায়গাটা টপ মোটিভের উপরে আছে আর এরকম গোল গোল বল দিয়ে রাউন্ড দিয়ে মোটিভটা করা হয়েছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 10 গ্রাম 960 মিলিগ্রাম, অ্যাপ্রক্স 85,500 টাকা। নেক্সট আরেকটা বালার ডিজাইনে যাচ্ছি, ডিজাইনটা দেখে নাও, এটাও ভীষণ সুন্দর নকশা কাজের উপরে যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে 10 গ্রাম 660 মিলিগ্রাম আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 83,200 টাকা অ্যাপ্রক্স দামটা যাচ্ছে। পুরো ডিজাইনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে। নেক্সট আরেকটা ভীষণ একটা রয়্যাল লুকের উপরে ডিজাইনটা যাচ্ছে। এইরকমভাবে বলের মোটিভের উপরে দু সাইড দিয়ে করা হয়েছে এই মুখের পোর্শনটা, আর পুরো এই নকশার কাজটা এইরকমভাবে যাচ্ছে, ভীষণ চওড়া মোটিভের উপরে যাচ্ছে। একটা পরলে পুরো হাত ভরাট লাগবে ডিজাইনটা। আর ওয়েট চলে যাচ্ছে এই ডিজাইনটার 13 গ্রাম 570 মিলিগ্রাম, আর সব মিলিয়ে এই ডিজাইনটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 1,05,800 টাকা এই ডিজাইনটা। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। তোমরা চাইলে এটা একটা ভাবেও নিতে পারো কি দুটো ভাবেও নিতে পারো, বাজেট অনুযায়ী। প্রত্যেকটা গয়নাতে তোমরা HUID mark, hallmark আর যেটা 22 ক্যারেট পিওরিটি থাকে সেটাও তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা গয়নাতে। আর HUID যেটাকে বলে সেটা হচ্ছে 6 ডিজিটের একটা মার্ক পেয়ে যাবে, যেটা অ্যাপে তোমরা যদি লেখো তাহলে সেটার পুরো ডিটেলসটা তোমরা পেয়ে যাবে, পিওরিটি কত, কোথা থেকে বানানো হয়েছে এইরকম। দেখো ডিজাইনটার মুখের পোর্শনটা ঠিক এইরকম গ্লসি একটা মেটেরিয়ালের উপরে যাচ্ছে, এইরকমভাবে পুরো ডিজাইনটা পুরোটা চলে যাচ্ছে। আর ডিজাইনটার ওয়েট যাচ্ছে 11 গ্রাম 40 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 86,100 টাকা। এই ডিজাইনটার দাম চলে যাচ্ছে 86,100 টাকার মধ্যে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপরে ডিজাইনে যাচ্ছি। ডিজাইনটা দেখো, এটাও ভীষণ একটা রয়্যাল লুক এনে দিচ্ছে এবং একটা সাবেকিয়ানা লুক আছে এই ডিজাইনটার মধ্যে। এটাও ভীষণ সুন্দর, একদম হালকা ওয়েটের উপরে আছে ডিজাইনটা। এরকমভাবে চওড়া মোটিভের, যারা একটুখানি চওড়া করতে ভালোবাসো তারা এইরকম ডিজাইন একদম ইজিলি গ্র্যাব করে নাও। ভীষণ সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে। 12 গ্রাম 870 মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 1,00,500 টাকা এই ডিজাইনটা।
প্রত্যেকটা গয়নাতে মানে প্রত্যেকটা এই তোমরা যে বালাগুলো পরবে অবশ্যই গালা ভরে নেবে, তাহলে তোমরা রেগুলার ইউজ করতে পারবে এই ডিজাইনগুলো। পরের ডিজাইন নিয়ে চলে যাচ্ছি। ডিজাইনটা দেখো, এটাও চওড়া মোটিভের উপরে পুরোটা আছে, নকশার কাজটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, মুখের পোর্শনটা এরকমভাবে চলে যাচ্ছে। 13 গ্রাম 890 মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই ডিজাইনটার অ্যাপ্রক্স 1,08,400 টাকা। 1,08,400 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। পরের আরেকটা ডিজাইনে যাচ্ছি, ডিজাইনটা দেখে নাও। ডিজাইনটার মুখের পোর্শনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, আর যেখানটায় নকশার কাজটা আছে পুরো নকশার কাজটা এইরকমভাবে পুরোটা চলে যাচ্ছে। দেখো, কাছ থেকে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা ডিজাইনগুলো একদম পারফেক্ট বুঝতে পারো। আর ডিজাইনটার ওয়েট যাচ্ছে 14 গ্রাম 90 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 1,10,000 টাকা অ্যাপ্রক্স তোমরা পেয়ে যাচ্ছ এই বালাগুলো, অ্যাপ্রক্স দামটা আমি বলছি। নেক্সট আরেকটা মুখের ডিজাইনটা দেখো, এইরকমভাবে মুখের ডিজাইনটা চলে যাচ্ছে, আর ডিজাইনটা ঠিক এইরকমভাবে নকশার কাজটা পুরোটা চলে যাচ্ছে। আর 14 গ্রাম 880 মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 1,16,000 টাকা। নেক্সট আরেকটা কালেকশানে চলে যাচ্ছি। কালেকশানটা দেখো এইরকমভাবে, এটাও কোণের ডিজাইনের উপরে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইনের উপরে যাচ্ছে এই মুখের পোর্শনটা দেখো। আর নকশার কাজটা ঠিক এইরকমভাবে চলে যাচ্ছে। 13 গ্রাম 930 মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 1,08,700 টাকা। নেক্সট আরেকটা বালার ডিজাইনে চলে যাচ্ছি। বালার মুখের কাজটা ঠিক এইরকমভাবে কোণ দিয়ে পুরোটা সেট করা, ভীষণ সুন্দর ইউনিক কাজগুলো আছে। আর ছিলে কাটিং কাজগুলো ভীষণ সূক্ষ্ম কাজের উপরে যাচ্ছে। আর এই জায়গার নকশার কাজটা ঠিক এইরকমভাবে চলে যাচ্ছে। 13 গ্রাম 620 মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 1,06,300 টাকা অ্যাপ্রক্স আমি দামটা বলছি। এরপরে আরেকটা ভীষণ ইউনিক একটা ডিজাইনের কালেকশান আমি চলে যাচ্ছি। আমার ভীষণ পছন্দ হয়েছে এই ডিজাইনটা, আর ব্রাইডাল কালেকশানের জন্য একদম শো স্টপার কালেকশান বলতে পারো। এই মুখের কাজটা ঠিক এইরকমভাবে পুরো ডিজাইনটা করা হয়েছে, আর এই জায়গাটা একদম টপ মোটিভের উপরে আছে। মুখের কাজটা ঠিক ভালো করে দেখে নাও, এইরকমভাবে পুরোটা যাচ্ছে। 13 গ্রাম 900 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। আর এই ডিজাইনটার নকশার কাজগুলো দেখে নাও, এরকমভাবে সূক্ষ্ম ডিজাইনের উপরে যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 1,08,500 টাকার ডিজাইন চলে যাচ্ছে। ফার্স্ট সিরিজের পুরো কালেকশন আমি দেখিয়ে দিলাম, প্রচুর মুখ দেওয়া গালা ভরা বালা দেখিয়ে দিলাম, যেটা ভীষণ ইউনিক ইউনিক ডিজাইনের উপরে আছে। নেক্সট সিরিজে আমি চলে যাচ্ছি, সেখানে আমি রেখেছি প্রচুর কানের ঝুমকোর ডিজাইন। ঝুমকোর ফার্স্ট কালেকশানটা দেখে নাও, ঝুমকোর ডিজাইনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে। একটা লেয়ারের উপরে ঝুমকোটা পুরোটা করা হয়েছে। এরকম নিচের দিকে বল দিয়ে ঝুলি সেট করা আছে, আর পাশার কাজটা এরকমভাবে যাচ্ছে। ম্যাট ফিনিশ গ্লসি ফিনিশের পুরো ডিজাইনটা যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে 4 গ্রাম 710 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 36,800 টাকা। নেক্সট ঝুমকোর কালেকশনটা দেখে নাও, এরকম ডবল থাকের উপরে আছে। এই জায়গাটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, নিচে একটা ছোট্ট ঝুমকো দিয়ে চেন দিয়ে বল দিয়ে ঝুলি সেট করা আছে, আর পাশার কাজটা ঠিক এইরকমভাবে যাচ্ছে। ভীষণ সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, পুরোটাই বল ঝুলি দিয়ে সেট করা হয়েছে। আর ওয়েট চলে যাচ্ছে 12 গ্রাম 40 মিলিগ্রাম, সব মিলিয়ে এই ঝুমকোটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 93,900 টাকা। নেক্সট আরেকটা কালেকশান দেখিয়ে দিচ্ছি। কালেকশানটা দেখো, এরকম সিঙ্গেল লেয়ারের উপরে ঝুমকোর কালেকশানটা করা হয়েছে, আর যেখানে একদম ঝালরটা সেট করা হয়েছে, আর যেখানে দেখতে পাচ্ছ ঝালরটা সেট করা হয়েছে এরকম চেন দিয়ে বল দিয়ে পুরোটা সেট করা হয়েছে। আর এটা ডবল লেয়ারের উপরে ঝুমকোটা যাচ্ছে, ডবল লেয়ারের উপরে ঝুমকোটা চলে যাচ্ছে। পাশার কাজটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, আর ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে এই ঝুমকোটার 8 গ্রাম 350 মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে এই ঝুমকোটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 65,200 টাকা। নেক্সট আরেকটা কালেকশানে চলে যাচ্ছি ঝুমকোর। এটা সিঙ্গেল লেয়ারের উপরে ঝুমকোটা দেখতে পাচ্ছ তোমরা। পাশার কাজটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, আর ঝুমকোর যে নিচের পোর্শনটার লেয়ারটা দেখতে পাচ্ছ, যেখানে চেন দিয়ে পুরো বলটা সেট করা হয়েছে, এইরকমভাবে ডিজাইনটা পুরোটা যাচ্ছে। ঝুমকো দূর থেকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। পাশার কাজটা ঠিক এরকমভাবে যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে 8 গ্রাম 350 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 65,200 টাকা। নেক্সট আর একটা সিঙ্গেল লেয়ারের উপরে ঝুমকো দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর। পাশার কাজটা এরকম পান পাতা মোটিভের উপরে যাচ্ছে, দেখে নাও। পাশার কাজটা এরকম পান পাতা মোটিভের উপরে যাচ্ছে। ঝুমকোর কাজটা এরকম একটা সিঙ্গেল লেয়ার এবং একদম নিচে যেখানে ঝালর সেট করা হয়েছে সেখানে একটা ছোট্ট ঝুমকো দিয়ে সেট করা হয়েছে, ছোট্ট ঝুমকো দিয়ে সেট করা হয়েছে। আর ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 200 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই ঝুমকোটার অ্যাপ্রক্স 48,400 টাকা। পরের ঝুমকোর কালেকশানটা দেখে নাও। পাশার কাজটা ঠিক এইরকমভাবে পুরোটা চলে যাচ্ছে। ঝুমকোর নিচের পোর্শনটা ঠিক এইরকম বল দিয়ে পুরোটা ঝুলি সেট করা আছে। তার নিচে আরেকটা ঝুমকো, ছোট্ট ঝুমকো দিয়ে চেন দিয়ে পুরো ঝালরটা সেট করা হয়েছে, যে ঝুমকোটা পাতা মোটিভের উপরে করা হয়েছে। আর ওয়েট চলে যাচ্ছে এই ঝুমকোটার 7 গ্রাম 810 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 61,000 টাকা।
নেক্সট আরেকটা ঝুমকোর কালেকশনটা দেখে নাও। এরকম পাশার কাজটা রাউন্ড মোটিভের উপরে আছে, দুটো লেয়ারের উপরে ঝুমকোটা সেট করা আছে। একদম ছোট্ট একটা ঝুমকো দিয়ে চেন দিয়ে বল সেট করা হয়েছে। আর যে ঝুমকোর কাজটা দেখতে পাচ্ছ সেখানে বলের ঝুলি দিয়ে একদম ঝুলিটা সেট করা হয়েছে, ঝালটের পোর্শনটা। আর ওয়েট চলে যাচ্ছে 7 গ্রাম 310 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 57,000 টাকা। নেক্সট আরেকটা ডবল লেয়ারের উপরে ঝুমকোর কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। আর যেখানে ঝালর সেট করা দেখছো ঝুমকোর নিচের পোর্শনটা, সেখানে পুরোটাই চেন দিয়ে বল দিয়ে সেট করা আছে। ডিজাইনটা পুরোটাই এইরকমভাবে যাচ্ছে, ডিজাইনটা পুরোটা এইরকমভাবে যাচ্ছে। পাশার কাজটা ঠিক এইরকমভাবে যাচ্ছে। ডবল লেয়ারের ঝুমকো দেখতে পাচ্ছ তোমরা, যেটার ওয়েট চলে যাচ্ছে 11 গ্রাম 340 মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 88,500 টাকা। নেক্সট আরেকটা ছোট্টর মধ্যে ঝুমকো দেখিয়ে দিচ্ছি। যারা রেগুলার ইউজ করতে চাও ঝুমকো, অবশ্যই এই ঝুমকোটা তোমরা গ্র্যাব করে নিতে পারো। এটা তোমরা রেগুলার ইউজ করতে পারবে এই ঝুমকোগুলো। যারা ছোট্টর মধ্যে পছন্দ করো এরকম সিঙ্গেল লেয়ারের উপরে, তারা এটা ইজিলি গ্র্যাব করে নিতে পারো। এরকম সুন্দর কাজের উপরে পুরোটা ঝুমকোটা চলে যাচ্ছে, বল দিয়ে ঝুলি সেট করা আছে। আর ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে মাত্র 4 গ্রাম 460 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে মাত্র 35,000 টাকা অ্যাপ্রক্স।
7000 টাকা দেবে। 200 টোটাল 7,000 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
ঠিক আছে, 7,700
এরকম ছোট ছোট কয়েকটা ঝুমকো দেখিয়ে দিচ্ছি, যেটা তোমরা রেগুলার ইউজ করতে পারবে। রেগুলার অনেকেই ঝুমকো ব্যবহার করো রেগুলার পরার জন্য, তারা এইগুলো ইজিলি গ্র্যাব করে নিতে পারো।
টোটাল হিসাবটা দিয়ে অ্যাকচুয়ালি কাল রাত্রে আমার ফোনটা দিয়েছে, সেটা তোকে ফিরিয়ে দিয়েছিস?
4 গ্রাম 10 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 31,500 টাকা।
এখনো অবধি আমি পাইনি বলছে, তাও মাথায়
নেক্সট আরেকটা ঝুমকোর ডিজাইনে যাচ্ছি।
এখনো অবধি আসেনি, আমাকে পাইনি বলছে।
ডিফারেন্ট টাইপ অফ ঝুমকোর ডিজাইনের উপরে যাচ্ছে। পাশার কাজটা ঠিক এইরকম রাউন্ড মোটিভের উপরে আছে, আর ঝুমকোটা ঠিক এইরকম ভাবে পুরোটা সেট করা হয়েছে, বল দিয়ে ঝুলি সেট করা আছে।
তাও জানি না, 900 কি 900 হবে। মাল দুটো রেডি হয়ে গেছে? তা কত নতুন নতুন ফোন জানিস? ফোনটা
এটার ওয়েট চলে যাচ্ছে 4 গ্রাম 980 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই ডিজাইনটার 39,400 টাকা।
হ্যাঁ,
আরেকটা ঝুমকোর ডিজাইন দেখে নাও ছোট্টর মধ্যে, এটাও রেগুলার ইউজ করতে পারবে।
ফোনটা ঠিকঠাক আর তার
এরকম পাশার কাজটা যাচ্ছে, আর এরকম ঝুমকোর কাজটা বল দিয়ে ঝুলি দিয়ে সেট করা আছে।
10।
4 গ্রাম 140 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 32,700 টাকা এই ডিজাইনটা।
ঠিক আছে, ঠিক আছে।
নেক্সট আরেকটা কালেকশানে চলে যাচ্ছি ঝুমকোর। কালেকশনটা ভীষণ ইউনিক ডিজাইনের উপরে যাচ্ছে, দেখে নাও কালেকশনটা ভীষণ ইউনিক একটা ডিজাইনের উপরে যাচ্ছে, যেখানে ডবল লেয়ারের ঝুমকো দিয়ে সেট করা আছে।
640। তাহলে এক গ্রাম কম, ঠিক আছে।
নিচের পোর্শনটা এরকম লিফ মোটিভের উপরে ঝুমকোটা যাচ্ছে, চেন দিয়ে বল সেট করা আছে।
সে তোর ইচ্ছা ভাই, তোর জমা দিতে যদি বাই চান্স কাস্টমার এলে তুই তো সঙ্গে সঙ্গে দিয়ে দিবি, ওটা অসুবিধা নেই।
পাশার পোর্শনটা এইরকম ডিজাইনের উপরে যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 510 মিলিগ্রাম, সব মিলিয়ে ডিজাইনটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 51,400 টাকা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, না।
নেক্সট আরেকটা ঝুমকোর কালেকশানে চলে যাচ্ছি এবং লাস্ট ঝুমকোর কালেকশান, যেটা এই সিরিজের লাস্ট ঝুমকো, সেটা দেখে নাও।
হ্যাঁ, সেই কালকে কাস্টমার আসবেন তো। কালকে না, কালকে কাস্টমার আসবে, কালকে দেবো।
এরকমভাবে যাচ্ছে। অকেশনাল ওয়াইজ তোমরা পরতে যদি চাও অবশ্যই গ্র্যাব করে নিতে পারো, এবং তোমরা যদি চাও বিয়ের সময় পরতে চাও তারাও কিন্তু এটা নিতে পারো।
হ্যালো, ওই 8 গ্রাম 900 যেটা অর্ডার দিয়েছিলাম না?
ভীষণ সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন।
না না না, সমস্যা, কিসের সমস্যা?
7 গ্রাম 390 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, আর সব মিলিয়ে এই ডিজাইনটার দাম চলে যাচ্ছে 57,600 টাকা অ্যাপ্রক্স।
কোথায়? কালকে?
নেক্সট সিরিজে চলে যাচ্ছি, মতি সীতাহারের কালেকশানে চলে যাব।
না
নেক্সট সিরিজের ফার্স্ট কালেকশানটা দেখো, এরকম মতি সীতাহার এবং তোমরা রানীহারও বলতে পারো।
গাড়ি কোথায় এখানে দোকানে না না গেলে আমাকে বিশ্বাস করবে না।
এরকম হোয়াইট পার্লের উপরে পুরো সীতাহারটা চলে যাচ্ছে।
আমার দোকানে
মিডিল পোর্শনটা এইরকমভাবে ডিজাইনটা যাচ্ছে, পার্লের পোর্শনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে।
আবার কি হয়েছে?
আর দেখো মিডিল পোর্শনটা এরকম গোল্ড দিয়েই পুরো ডিজাইনটা করা হয়েছে, মাঝে মাঝে গোল্ড দিয়ে ডিজাইনগুলো করা হয়েছে।
সে আবার কাস্টমাররা মাথা ছেড়ে দেয়।
যেখানে টার্সেল সেট করবে এখানে ড্রপ মোটিভের উপরে টার্সেল দিয়ে সেট করে নিতে পারবে।
মাঝে 50 2000 টাকা 2000 টাকা।
এই সীতাহারটার ওয়েট চলে যাচ্ছে মাত্র 3 গ্রাম 320 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 27,000 টাকা। এই ডিজাইনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি একটুখানি। এরকমভাবে পুরো লম্বাভাবে, মানে ভীষণ সুন্দর একটা কভারেজ দেবে এই সীতাহারটা, ঠিক আছে। নেক্সট সীতাহারে যাচ্ছি। দেখো এই সীতাহারটার মিডিল পোর্শনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, এরকম হোয়াইট পার্ল দিয়ে পুরোটা করা হয়েছে। মিডিল পোর্শনটা ডিজাইনটা এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে, হোয়াইট পার্ল দিয়ে, আবার মাঝে মাঝে এরকম গোল্ড দিয়ে পুরোটা করা হয়েছে কাজগুলো। আর যেখানে তোমরা টার্সেল সেট করবে সেখানটা ট্রায়াঙ্গেল শেপের উপরে চলে যাচ্ছে, দেখো, ঠিক আছে। এই সীতাহারটার ওয়েট চলে যাচ্ছে মাত্র 2 গ্রাম 320 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 19,000 টাকা এই সীতাহারটা। আচ্ছা, পরের সীতাহারের ডিজাইনে যাচ্ছি। ডিজাইনটা দেখো, এইরকম মিডিল পোর্শনটা এরকমভাবে যাচ্ছে, আর হোয়াইট পার্ল দিয়েই পুরোটা করা হয়েছে। আর মিডিল পোর্শনগুলো এরকম গোল্ডের উপরে যাচ্ছে, যেখানে বক্স প্যাটার্নের উপরে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজটা চলে যাচ্ছে, দেখো।
হ্যাঁ স্যার, আপনার একটা কাউন্টারে অর্ডার ছিল। বলছিলাম স্যার, আপনার আসলে কি ওটা একদিন একটু দেরি হয়ে গেছে।
আর বিয়ের সময় তোমরা ইজিলি এগুলো নিয়ে নিতে পারো।
কেন কি ওটা বলছি কাউন্টারটা আপনার ডেলিভারি ছিল আপনার কালকে তো।
আর এখানে যেখানে তোমরা টার্সেল সেট করবে সেখানটা এরকম ট্রায়াঙ্গেল শেপের উপরে যাচ্ছে।
হ্যাঁ, ওটা একদিন স্যার ডিলে হয়ে গেছে।
আর ওয়েট চলে যাচ্ছে 2 গ্রাম 190 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 18,000 টাকা।
আমি অনেক সময় যে কালকে হবে না স্যার, কালকে হলমার্ক হবে না। হ্যাঁ, ঠিক আছে, ওটাই জন্য আপনাকে জানিয়ে দিলাম।
এরপরের সিরিজে যাচ্ছি, যেটা মতির উপরে চিকের কালেকশান। ফার্স্ট কালেকশানটা দিয়ে স্টার্ট করছি। দেখো চিকের ফার্স্ট কালেকশান, যারা মতির উপরে কালেকশান নিতে চাইছো তারা সেট হিসাবে এরকমভাবে নিয়ে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই স্যার। তাহলে আমার কথা তো কালকে দেওয়ার পর কালকে কোনো হলমার্কিং
চিকের কয়েকটা কালেকশান দেখিয়ে দিই। লাস্ট সিরিজে আমি চলে এসেছি, যেখানটা মিডিল পোর্শনটা এরকম বরফি মোটিভের উপরে আছে, সাইড দিয়ে এরকমভাবে পার্লের পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। এই জায়গাটায় দেখো পানপাতা মোটিভের উপরে যেখানে তোমরা টার্সেল সেট করবে সেই ডিজাইনটা চলে যাচ্ছে। একদম হালকা ওয়েটের উপরে এই ডিজাইনটা চলে যাচ্ছে, মাত্র 860 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, 1 গ্রামও নয়।
860 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 7400 টাকা এই ডিজাইনটা। নেক্সট মতি চিকের কালেকশানে যাচ্ছি। যে কালেকশানটা দেখো, এরকম পান পাতা মোটিভের উপরে একটা ছোট্ট সুন্দর ডিজাইনের উপরে ঝালরটা সেট করা আছে, সিঙ্গেল ঝালর।
এখানে দুটো টোকার রাখা ছিল, বিক্রি হয়ে গেছে আজকে।
আর এখানটায় হোয়াইট পার্ল দিয়ে করা হয়েছে। আর যেখানটায় তোমরা টার্সেল সেট করবে সেইখানে ডিজাইনটা দেখে নাও, এরকম পান পাতা মোটিভের উপরেই আছে, গোল্ড দিয়েই সেট করা আছে।
ট্যাগ দেওয়া আছে, এটা স্লিপটা রেখে দিয়েছে।
ছিলে কাটিং কাজটা কতটা সূক্ষ্ম, আর ওয়েট একদম কম, 850 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 7350 টাকা, ঠিক আছে।
একটা ঝুমকোর ট্যাগ আছে,
নেক্সট আরেকটা চিকের কালেকশানে চলে যাচ্ছি, যে ডিজাইনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে।
16 4 কি রেট?
মিডিল পোর্শনটা ঠিক এইরকম একটা ঝালর দিয়ে সেট করা আছে, এই সাইডগুলো পার্ল দিয়ে করা হয়েছে।
লেখাগুলো
আর যেখানে তোমরা টার্সেল সেট করবে সেই জায়গাটা এরকম ড্রপ মোটিভের উপরে আছে।
হাফ লিপস্টিকের লিখে এইসব তো বললে হবে না, এইসব বললে হবে না।
এইরকমভাবে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা পুরো ডিজাইনটা নিখুঁতভাবে বুঝতে পারো।
হ্যাঁ, এইসব কেন? আমি কি করে বলবো?
আর এটার যেটা তোমাদেরকে বললাম ওয়েট, সেটার ওয়েট চলে যাচ্ছে 860 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 7400 টাকা।
আমি যদি করি আমি বলবো, তুমি আমায় দিচ্ছ, আমি যদি করি আমি পুরোনো নতুন ট্যাগ।
আর তোমাদেরকে যে অফারটার কথা বলেছিলাম যে বলে দেবো, যে শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই এসে স্ক্রিনশট দেখাতে হবে যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তাহলে যে তোমরা ডিসকাউন্টটা পেতে চলেছো প্রত্যেকটা গয়না কেনাকাটিতে 6 গ্রামের উপরে যদি তোমরা কেনাকাটা করো তাহলে মেকিং চার্জ তোমাদেরকে মাত্র পে করতে হবে 7%। কতটা সুন্দর অফার! এখানে চটজলদি এসে ভিজিট করো, তাহলে আরও প্রচুর কালেকশান দেখতে পারবে তোমরা। আর এইভাবেই আমাকে কমেন্ট করতে থাকো, কমেন্টের মাধ্যমে তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর কালেকশান দেখিয়ে দেবো। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার নেক্সট দিন নেক্সট এরকম সুন্দর সুন্দর কালেকশানের সাথে আমি চলে আসবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।